29শে জুলাই 1911 ভারতীয় ফুটবলের ইতিহাসে এক গৌরবময় অধ্যায় সূচনা করেছিল 1889 সালে প্রতিষ্ঠিত মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। সেদিন 2-1 গোলে ব্রিটিশ সেনাদের নিয়ে গঠিত ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে পরাজিত করে প্রথমবারের মতো আইএফএ শিল্ড জিতে নেয় মোহনবাগান। বর্তমানে 2011-র গৌরবময় ইতিহাসে সেই অধ্যায়কে স্মরণে রেখে দিনটি মোহনবাগান দিবস হিসেবে পালন করা হয়। এই উপলক্ষে 27শে জুলাই শনিবার নবদ্বীপ সাধারণ গ্রন্থাগার ভবনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল নবদ্বীপের মোহনবাগান অনুরাগীদের নিয়ে 2017 সালে গঠিত নবদ্বীপ মেরিনার্স। নবদ্বীপ ব্লাড ব্যাংকের মেডিকেল কাউন্সিলর বাবর আলী শেখের নেতৃত্বে নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় এই শিবিরে মেরিনার্সের 30 জন সদস্য রক্তদান করে সামাজিক দায়িত্ব পালনে এগিয়ে আসেন। তাদের এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন বিশিষ্ট জনেরা। রক্তদান শিবির ছাড়াও পরবর্তী সময়ে তাদের অন্যান্য সামাজিক কর্মসূচিও রয়েছে বলে জানান মেরিনার্সের সভাপতি প্রভাত সান্যাল ও সম্পাদক সন্দীপ ব্যানার্জি।
আপনারা জানেন, মোহনবাগান বলতে আমাদের কাছে একটা আবেগ, মোহনবাগান বলতে আমাদের কাছে একটা শিক্ষা, মোহনবাগান বলতে আমাদের একটা খেলাধুলা প্রাণবন্ত ব্যবস্থাপনা। মোহনবাগান ক্লাবের যে আমরা যারা মোহনবাগানের ফ্যান এবং মোহনবাগানকে যারা আমরা ভালোবাসি, তারা আমরা সবাই মিলে নবদ্বীপে মেরিনার্স ক্লাব প্রতিষ্ঠা করেছি 2017 সালে। 2017 সাল থেকে আমরা বিভিন্ন রকম সেবামূলক কাজ করছি। আজকে মোহনবাগান দিবস হচ্ছে 29শে জুলাই মোহনবাগান দিবস। কিন্তু আর যেহেতু আমরা 29 তারিখে ব্লাড ডোনেশন ক্যাম্পের ডেট পাইনি, সেহেতু আমরা মোহনবাগান দিবস উপলক্ষে আজকে আমরা নবদ্বীপ সাধারণ গ্রন্থাগারে ব্লাড ডোনেশন ক্যাম্পে করছি। তার কারণ, সামাজিক কাজ আমরা করি বিভিন্ন ক্ষেত্রে, ব্লাডটা মানুষের পক্ষে খুবই প্রয়োজন। সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এটা করছি। মোহনবাগান দিবস উদযাপন উপলক্ষে আগামীকাল আমরা দুস্থ মানুষদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি নবদ্বীপের স্টেশনের কাছে। আমরা সারা বছর ধরে এই কাজটা করে থাকি, বিভিন্ন সেবামূলক কাজ এবং খেলাধুলার যে উন্মাদনা, সেটা রাখার জন্য আমরা আমাদের যত খেলোয়াড়রা আছে তাদেরও আমরা সাহায্য করি খেলাধুলার উন্নতিকল্পে। সেই কারণেই আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি।
আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার সান্যাল, আমি নবদ্বীপ মেরিনার্সের সভাপতি।
29শে জুলাই 1911-তে মোহনবাগান ফুটবল ক্লাব প্রথম ভারতবর্ষের ক্লাব হিসেবে ইংরেজদেরকে হারিয়ে আইএফএ শিল্ড জয় করেছিল। তারই 113তম বর্ষপূর্তি উপলক্ষে নবদ্বীপ মেরিনার্সের পক্ষ থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন প্রত্যেক বছরই করি, এবছরও তাই করেছি। রক্তদান জীবনদান কথাতেই আছে। তা প্রত্যেকের কাছে অনুরোধ, মানুষের মনে প্রচুর ভুল ধারণা আছে রক্ত দেওয়া নিয়ে, রক্ত দিলে অসুবিধা হবে। যারা সুস্থ মানুষ, সবল মানুষ রাস্তায় চলাফেরা করছে তারাও ভয় পায়। আমি বহুজনকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছি দেওয়ার জন্য, তারা রাজি হয় না ভয়ের চোটে। তো সবার কাছে একটাই কথা যে 4 মাস অন্তর অন্তত একবার করে রক্ত দিতে, তাতে নিজেদের শরীরও ভালো থাকে, ইমিউনিটি পাওয়ার বাড়ে। তো সকলে আসুন, রক্ত দিন, মানে অন্য মানুষের পাশে দাঁড়ান, এটুকুই বলার আর কি।
আপনার নাম?
সন্দীপ ব্যানার্জি।
আপনি?
সদস্য, নবদ্বীপ মেরিনার্স।